আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আলোচনা করব সার্বিয়াতে রেসিডেন্সি অথবা নাগরিক হতে কতদিন সময় লাগে। তো আলহামদুলিল্লাহ, যারা বৈধভাবে সার্বিয়াতে আসবেন তাদের জন্য নাগরিকত্ব পেতে বেশি সময় লাগবে না। আপনার এখানে ল অনুযায়ী তিন বছরের ভিতরে আপনি যদি একটানা তিন বছর থাকেন সার্বিয়াতে, অবশ্যই অবশ্যই আপনি তিন বছর পর রেসিডেন্সি পাবেন, নাগরিকত্ব পাবেন। আর একটা আছে আপনার টেম্পোরারি রেসিডেন্স, এটা হচ্ছে আপনার প্রথমে যখন সার্বিয়াতে আসবেন আপনার ছয় মাস মেয়াদে একটা ভিসা থাকবে। এটার মেয়াদ শেষ হওয়ার পরে যখন আপনি এক বছর দুই বছরের জন্য যেটাই করেন না কেন ভিসা নতুন কইরা, তখনই আপনাকে টেম্পোরারি রেসিডেন্সি দিয়ে দিবে। তো আলহামদুলিল্লাহ আমরা আসার পরে বৈধভাবে আছি, আমরা সব কিছুই পাচ্ছি পেয়েছি। তো আমাদের আর বেশি দিন লাগবে না নাগরিকত্ব পেতে। তো এই যে আমরা যেসব বৈধভাবে দেশে যারা থাকবেন তাদের জন্য অনেক সুবিধা আছে। তো এই যে দেখুন আমাদের এটা হচ্ছে আমার টেম্পোরারি রেসিডেন্স, এটা হচ্ছে আমি দুই হাজার ছাব্বিশ সাল উনিশ চার দুই হাজার ছাব্বিশ পর্যন্ত মেয়াদ। এটার মেয়াদ শেষ হলেই আমি এদেশের নাগরিকত্ব পাবো। তো বৈধভাবে থাকলে দেখুন কত কিছু সুবিধা। এটা হচ্ছে আপনার ব্যাংক কার্ড, এদেশের ব্যাংক রাইফাইজেন্সি ব্যাংক, এটা আপনি হয়তো বা জানেন, ভিসা কার্ড। আর এটা হচ্ছে এদেশের আপনার রাইফাইজেন্সি ব্যাংকের এদেশের দিনার কার্ড বলে যেটাকে, এটা। আর আমরা যে দেশে বৈধভাবে আছি এজন্য আমাদের মালিক তো সরকারকে অবশ্যই ট্যাক্স পে করে। অতএব ট্যাক্স পে করার কারণে আপনি এদেশে যত সুযোগ সুবিধা আছে সব কিছুই আপনি ভোগ করতে পারবেন। তো এখানে আমাদের সরকারিভাবে একটা মেডিকেল কার্ড করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে আপনার মেডিকেল কার্ড। আপনার যে কোনো সমস্যা হবে আপনি যে কোনো মেডিকেলে ফ্রি চিকিৎসা করতে পারবেন। তো এখানে আপনার চিকিৎসা অত্যন্ত ভালো। তো বাংলাদেশের মানে বাংলাদেশের যে পরিমাণ দুর্নীতিগ্রস্ত সেরকম এখানে দুর্নীতি না, এখানে অনেক সুন্দর সুবিধা সুযোগ সুবিধা আছে। আর এই যে এটা হচ্ছে আমার অফিসের কার্ড, এটা হচ্ছে আমি যে এখানে চাকরি করি এই অফিসের কার্ড। এটা নিয়ে আমি প্রথম অবস্থায় এই কার্ডটার অনেক দরকার ছিল, কেননা যখন আমার এই টেম্পোরারি রেসিডেন্টটা হয় নাই তখন এই কার্ডটা যেখানে গেছি নিয়ে যেতে হয়েছে। তো এখন আমাদেরকে সাথে পাসপোর্ট নিয়ে ঘুরতে হয় না, কেননা আমাদেরকে এই যে একটা দুই বছরের রেসিডেন্সি কার্ড করে দিয়েছে। আমরা যেখানে যাই এই কার্ডটার সাথে থাকলেই এনাফ। তো আপনার এই কার্ডটা দেখালেই পুলিশও আমাদেরকে কিছু বলে না, কার্ড দেখালেই আপনাকে ছেড়ে দিবে, কোনো কিছু বলবে না, কারণ এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। তো আপনাদেরকে বলবো ভাই, বৈধভাবে আসুন, সার্বিয়াতে বৈধভাবে থাকুন, এই এই সুযোগ সুবিধাগুলো আপনারা ভোগ করুন যে যেগুলো আমরা করতেছি। তো আলহামদুলিল্লাহ, যারা বৈধভাবে আসতে পারবেন, ধৈর্য ধরে তিনটা বছর থাকতে পারবেন, তাদের জন্য অনেক ভালো সার্বিয়া। তারা তিন বছর যদি ধৈর্যভাবে ধৈর্য ধরে থাকতে পারেন, অবশ্যই আপনার জন্য অনেক অনেক মঙ্গল হবে। তিন বছর পরে আপনি এদেশের নাগরিক হতে পারবেন। আর এদেশের নাগরিক হতে পারলে আপনি ইউরোপের যে কোনো দেশে আপনি ভিসা ছাড়াই যাইতে পারবেন ইনশাআল্লাহ। তো তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।